এক অজপল্লী গ্রামে বাস করত রফিক ও তার সুন্দরী স্ত্রী আয়েশা। তাদের ভালোবাসা ছিল গ্রামের প্রতিটি পথের বাতাসে মেশানো, আর তাদের জীবন ছিল খুবই সরল এবং সাধারণ। কিন্তু সেই গভীর ভালোবাসা একদিন গ্রামের মোড়লের চোখে পড়ল। মোড়লের নাম ছিল কাশেম এবং তার মনে জাগল লালসা, ক্ষমতার দম্ভ ও এক গভীর পাপের বীজ। একদিন মোড়ল একটি ফন্দি আটে, শহরে নতুন একটি ফ্যাক্টরিতে কিছু কর্মীর দরকার, যেখানে কাজ করার ভালো সুযোগ আছে। তাই প্রায় চারজনের মতো লোক দরকার এবং সেই চারজনের মধ্যে রফিকও ছিল। রফিক এক নতুন জীবনের স্বপ্নে বিভোর হয়ে শহরের পথে যাত্রা করে। কিন্তু সেই রাতেই শুরু হয় এক অন্ধকার এক অধ্যায়, যা আয়েশার জীবনে নিয়ে আসে অনেক কষ্ট আর সীমাহীন ভয়। রাতের নিস্তব্ধতায় যখন পুরো গ্রাম গভীর ঘুমে অচেতন, তখন শয়তান মানুষের রূপে ধীরে ধীরে হাঁটে। তার প্রতিটি পদক্ষেপ গ্রামের শান্তি কেড়ে নিতে যেন আরও বেশি উদ্যত। পুরো ঘটনাটি জানতে দেখতে থাকুন GhostLine Bangla।